আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, সালাম এবং শান্তি বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আজকে মনে অনেক কষ্ট নিয়ে কিছু নসিহা করার উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি। আমার আশেপাশের মানুষজন যদি আমার কথা শুনে একটু অনুপ্রাণিত হয়, ইনশাআল্লাহ আল্লাহর জন্য আমি সফল ইনশাআল্লাহ। প্রথমে বলবো রমজান মাস ইবাদতের মাস। আরেকটা কথা বলবো যে দেশের যে পরিস্থিতি, অনেক টেনশনে আমরা আছি, আমাদের মা বোন মেয়েদেরকে নিয়ে অনেক টেনশনে আছি। তো রমজান মাস ইবাদতের মাস, যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ, যে তাকওয়া অর্জনের মাস, তাকওয়া অর্জন করতে হবে। আবার দেখা যাচ্ছে রোজার পাশাপাশি যদি আমরা মিথ্যা কর্মকাণ্ডগুলোতে থেকে বিরত না থাকি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই রোজার কোনো দরকার নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সিয়াম এমন খুবই পছন্দের একটা জিনিস যে সিয়াম আল্লাহর জন্য, আল্লাহই নিজের হাতেই তার পুরস্কার দিতে চেয়েছেন। কিন্তু যদি মিথ্যা কর্মকাণ্ডগুলো আমরা বর্জন না করতে পারি সিয়াম পালনের পাশাপাশি, তাহলে এই সিয়ামের আল্লাহর কোনো দরকার নেই। তার মানে আমাদেরকে শুধু ইবাদত করলেই যে কবুল হয়ে যাবে এমনটা না, হারাম কাজ থেকে বিরত থাকতে হবে, সিরাতুল মুস্তাকিমে চলতে হবে। সংক্ষিপ্ত আকারে বললাম আর কি। এখন আসুন দেশের পরিস্থিতি, মানে গায়ের মধ্যে একটা কারেন্ট লাগে আছে, যে কারেন্ট লাগতেছে যে কি চলতেছে দেশের মধ্যে। ধর্ষণ যেভাবে বেড়ে গেছে, ডাকাতি যেভাবে বাড়ছে, এগুলোর প্রতিকার কি, এগুলো থেকে কিভাবে বাঁচা যায়, এগুলোর শাস্তি কি? তো আমি আলেম না, আমি অত কিছু বলতে পারবো না, আমি কিছু বলতে পারবো সেটা আমার পরিবারকে আমি চেষ্টা করব সতর্ক থাকার, তাদেরকে বোঝার, ইসলামের ফজিলত, পর্দার ফজিলত, সেলফ ডিফেন্স শেখাবো ইনশাল্লাহ। আর অন্যায়ের বিরুদ্ধে সবসময় স্ট্যান্ড থাকতে হবে, আমাদের সবসময় সতর্ক থাকতে হবে, গাফেল থাকলে হবে না। আল্লাহর কাছে দোয়া চাবো যে আল্লাহ যেন আমাদের মুসলিম জাতিকে, বাংলাদেশকে খলিফার আন খলিফা আন্ডারে আনে, আল্লাহুম্মা আমিন। আর আল্লাহর ব্যতীত যেই শয়তানি আইন চলতেছে সেগুলো যেন আল্লাহ সেগুলোকে ধ্বংস করে। আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন মুসলিম ফ্যামিলি, মুসলিম না, বাংলাদেশের সবারই মুসলিম অমুসলিমের পরিবারে ঘরে ঘরে যেন শান্তি, সিকিউরিটি আল্লাহ প্রদান করে। যেভাবে হোক আল্লাহ, আল্লাহর কাছে আমরা চাইবো। আমরা আল্লাহর পদ্ধতি সম্পর্কে জানি না, কীভাবে আল্লাহ করবেন, আমাদের কাছে সেটা কল্পনা, কিন্তু আল্লাহ পারেন। আল্লাহর কাছে দোয়া চাইলে, আল্লাহর পথে চললে আল্লাহ করতে পারবেন, কারণ তিনি সৃষ্টিকর্তা, তিনি আমাদেরকে ফিরিয়ে দিবেন না ইনশাআল্লাহ। পরীক্ষা করবেন, কিন্তু হতাশ করবেন না, নিরাশ করবেন না ইনশাআল্লাহ। তারপরও পরীক্ষার অংশ যেহেতু, আমাদেরকে আমাদের জায়গা থেকে সর্বোচ্চটা করতে হবে। আমরা যেন গাফেল না থাকি, আমরা যেন শক্তিশালী হইতে পারি ইনশাআল্লাহ। যার যেখানে যার যেটা দায়িত্ব, সেই দায়িত্ব সম্পর্কে যেহেতু জিজ্ঞেস করা হবে, সেহেতু নিজের নিজের দায়িত্বটা বুঝে নেন আর গাফেল না থেকে সর্বোচ্চ দায়িত্ব পালনের চেষ্টা করুন ইনশাআল্লাহ। হাসরের ময়দান আসবে। আল্লাহ সত্য, কুরআন সত্য, ইসলাম সত্য, আখিরাত সত্য। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।